রাখো। হ্যাঁ,
পারবেন তোমার।
তুমি বাপ কি ওরে কথা সরি, তো কাজ করতে হবে না সব।
না, ছেলে যে কম না গেছে, এসে ভুট্টা মুট্টা লাগাইতে হবে, এটা খোঁজ মোজ তো কিছু পাইছি নি। সে দোকান পাশে বসি মানে কোন ছুরির সাথে ফোনে আলাপ করছে, ঠিক আছে দেখি মাঠ পান যাই, একটা পান মুখি মত নিয়ে যায় না, মুখি ব্যাগ ব্যাস করবে নি। ওই যে আছে ছেলে তো দাল ঠোক তাই নাকি কম না কম মাইটি কোথাও কিছু হয় না। ওই শালা মুরুখ ভেঙে মাথায় কাজ গাছে না, যাই ভই পান না যাই পায়খানা পান ঢুকতে মুরুখ ভেঙে তার কি করে মাথায় আর ঠিক থাকে না, ছেলের এক ছেলের জ্বালায়। হুম হুম কম রে গিয়ে ছেলে কোন দোকানে বসে আছে আল্লাহ জানে।
হ্যাঁ বল। এই দুপুর বেলাকে শুয়ে রয়েছি, মুখে আগ লাগাই দিয়ে রোদ দেওয়া আসছিলাম। হ্যাঁ জানো, হ্যাঁ যাইরু বাপের জন্য বাড়ি থেকে শান্তি নেই।
ও শুয়ে রয়েছে যাইতে ছেলে কখন কার সাথে কথা বলছে মনে হয়, শুয়ে রয়েছে নাকি রে এখানে? ওরে পোনা, হ্যাঁ পোনাই তো মনে হয়েছে নাকি কার সাথে নাকি তো কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ বাবু চলে আইছে, রাখো। হ্যাঁ বলো কি? আরে ড্যাডু উঠছে,
ঠিক আছে কেন
বসে আছে।
ফোনে দেখুন কথা বলছি, কাট দিয়েছিলাম করে
তুমি কি আমার ভাই নাকি যে তোমাকে বলতে হবে তো আমি কথা বললাম না বললাম?
মোবাইলে চুমা আছে না করে চলো ভুট্টো লাগাই যেতে হবে, পারবে না সারাদিনে মোবাইল চুমা পারবেন তোমার ভুট্টো লাগিয়ে
আমি পারবো না। হ্যাঁ গেল, দেখুস তো মেয়ে গেল, দেখো কলে এরকম করে ছড়ি দিয়ে তুমি বাপ কি করলে আমার জন্য? হ্যাঁ কি করলে?
ওই ভুট্টো,
2 বছর বাদে একটা কলে বালিশ কিনে দিয়ে আরাম করে চড়ি থাকো, শীতকাল চলে যাচ্ছে, ভুট্টি লাগে ভুট্টো সহজ ভুট্টু দিলে বিয়ে দিবা না আমার বিয়ে।
ভুট্টো তুলে ভুট্টো তুলে বিয়ে দেবো তোমার বাজ মেরি ভালো বলি।
তুমি আমাকে অ্যাকুরেট কথা দাও যে তুমি আমাকে দিবা।
হ্যাঁ ভুট্টো লাগিয়ে ভুট্টো উঠলে বিয়ে দেবো, ভুট্টো উঠলে বিয়ে দেবো।
হ্যাঁ দিদি তো
হ্যাঁ মেয়ে দেখা আছে একে ফাইনাল, একে ফাইনাল।
ফাইনাল তো ঘটকের সাথে কথা হয়?
না ঘটকের কথা বলতে তুই আমি মুরব্বী বুঝি নাকি?
আমি কি কথা বলবো? তুমি এই ফাইনাল থেকে আবার ঘটকের সাথে কথা হয়নি কিসের জন্য?
তুই ফাইনাল করবি তোর আমার কাছে নিয়ে আসবি।
তো তাই হোক, আগে কথা তো বলিনি।
আচ্ছা
তোমার কাজ করতে পারলাম দাও, বিয়ে যখন দেবা বিয়ে দিবা তো কি কাজ করবে না?
ওরে বাবা রে দেখাই যাবেন চলো, এটা লাগাই ভালো করে দুধ করতে হবে।
এইটাকে কমে নি।
না ভালো করে তোমার
ওরে মাথা সরি
না দেখে খেপিয়েছে, বীজের কথা বলছে খেপিয়েছে। আমার গ্রুপ দিন খেলা ফেললো। হ্যাঁ, বেসন মেসন নাই ডাকছি কিছু।
মাথা ফাটি ফেলাবো বলছি তো, আমি কাজ করছি।
তবে এই যে শার্ট করতেছে।
ওই এই তো না দড়ি আর ভুট্টু কই?
হ্যাঁ আনি না, আনছি যা, নিয়ে আসি।
দড়ি ভুট্টা
না এই কলা লাগালাম, কলা গাছ লাগালাম হচ্ছে 2-3 মাস হয়ে গেল, এখন মুসাও বেড়াল না, কি হচ্ছে কিছু বুঝছি না। কি হলো? ওরা কি দুই বাপ বেটা আবার লাগাইল নাকি? কি হচ্ছে হয়েছে ওদিকে? না ইগেন নিয়ে আর হবে না, আজকে মনে হয় বিয়ে নিয়ে বাদিয়েছে। আমি ঘটক মানুষ হই, বাড়ির পাশের ছেলে যদি বিয়ে না দিতে পারি একটা মান সম্মান আজকে ওর বিয়ে দিয়ে সাইডবো। দেখি ওদিকে কি হইল। আজকে যা হয়ে যায় যাক, আজকে ওর বিয়ে দিয়ে সাইডবো।
জানি না কেউ তোমায় প্রিয়তমা তুমি যে আমার।
এই এখন শুয়ে আছিস কি করতে? ওট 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 ওট।
জানে তুমি কি আমার বিয়ে দিবা নাকি? যাবো ওইটুকু
তোমাকে বাপ ছেলে সবসময় লাগিয়েই থাকে। হ্যাঁ, বিয়ে বিয়ে করিস কি জানো তো?
কেন?
মেয়ে মেয়ে
তো বয়স বয়স কম হয়ে গেল। আমার ছোট ভাই বয়স আর তো বাড়িতে বিয়ে দেবেই না, জোর করে সব বিয়ে করে দি দেখছি মোটর সাইকেল পেছন করতে করতে চলে গেল।
তোমার হচ্ছে আমার কাছে আসা যায় না। আমি তোমার বাপের বুঝে বলতে পারি না, আমার কাছে মেয়ে ছেলে কম।
কার কাছে? আর ভাই
হ্যাঁ, তোমার বাপেরও ভাই হয়, তোমারও ভাই হয়।
আর চাচা আমার জীবনে সুখ নেই। 2 বছরের বাইন্দে কোল বালিশ কিনতে বলছে, কোল বালিশই তোর ঘর হোম করবে, কোল বালিশে ঘর হোম হয় গো, বউটা থাকবে আরাম করে, কষ্ট আর হয় না।
আমি বুঝতে আমি বুঝতে পারছি, বুঝতে পারছি। তে বাড়ি যা, আমি তোর বাপের সাথে কথা বলবো রে।
হ্যাঁ
যা চল যা, তোর মতো বাড়ি যা, বাড়ি যাই এই কই শুনে যা।
না বাড়ি যাওয়া না, বাড়ি যাওয়া না। বাপ বলিছে যে ভুট্টু হবে, ভুট্টু বেশি বিয়ে দেবে আমার। 2 বছর কোল বালিশে গলায় দড়ি দি, হ্যাঁ বনি আরাম করে। হ্যাঁ ওরে সে ভুট্টু এত তাড়াতাড়ি এত বড় হয়ে গেল, বীর বয়স হয়ে গিয়ে। বাপের কাছে যাই, বাপ করে আব্বা এ আব্বা এ
10 টাকা কি?
ভুট্টো হয়ে গিয়ে, ভুট্টো হয়ে গিয়ে, চ চ চ বিদিবে না
হ্যাঁ কে ভিড় কথা ভুট্টো হয়ে গেছে মানে?
ভুট্টো। আরে বাবা ভুট্টো মাথা নষ্ট আইসু হে।
আসলে ভুট্টো মোচা হবে, এত কেন কেন মোচা হবে, সেই তার জন দিয়ে ভাঙিয়ে নিয়ে আইনি মারাই করে তারপর ভুট্টু বেশি বেরিয়ে দেবো। ভুট্টু গাছ বেশি তোমার বুঝতে পারো? ভুট্টু গাছ বেশি, ভুট্টু গাছ কিনা হবে তোমার?
তাহলে এখন বিয়ে হবে না?
হ্যাঁ, ভুট্টু উঠবে, ভুট্টু বেসন ই বেচবো, তারপর তো ও তো গাছ হয়েছে কেবল।
এত কষ্ট করে এত বড় ভুট্টো করলাম,
এখনো 6 মাস
তাহলে শীত চলে যাবে না?
শীত চলে যাবে। গরম গরম গরম।
হ্যাঁ মিষ্টি।
এই শীতের সময় বিয়ে করে, শীতের সময় শিক্ষার নাম কার?
কাজের কথা আমাকে আর বলবা না, কাজের কথা বলবা না তুমি আমাকে।
আচ্ছা, তোমার কিছু বলবে, কাজের কথা বলবে না মানে তোমার।
<laughs>